जिस दिन का हमको रहता इंतजार है, ये तेरा जन्म।
সোয়া মামামের বার্থডে ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই মিলে কতটা এনজয় করেছি, আনন্দ করেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার লাইফের বেস্ট এক্সাইটেড মোমেন্ট শেয়ার করব তোমাদের সাথে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় সোয়া মামাম এখন সুস্থ আছে। বাই the way, ফার্স্টে আমরা সবাইকে খানাপিনা করিয়ে নিচ্ছি, কেননা আমাদের এখানে আজকে ধামাকা কিছু হবে, আর সেটা শুরু হয়ে গেলে তো খাওয়া দাওয়ার কোনো খবরই থাকবে না। তাই তো নিজ দায়িত্বে সবাইকে খাবার খাইয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সবাই খাবার টেস্ট খুবই ভালো বলেছে। আর এমনিতেও আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টের খাবার খুবই ইয়াম্মি। আসলে নিজেদের কোনো ইভেন্ট হলে নিজেদের খাবারের কোনো খবরই থাকে না।
হ্যালো এভরিওয়ান, আপনারা কি আপনাদের শরীরের ওজন নিয়ে খুবই চিন্তিত? কোনো প্রকার ডায়েট, এক্সারসাইজ করেও কোনো ফলাফল পাচ্ছেন না? হ্যাঁ, আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই, আমি আপনাদের জন্য সলিউশন নিয়ে এসেছি, এই GLHO magical slimming powder. এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আপনাকে চিকন করতে সাহায্য করবে। এটা খেলে আপনার ওজন কমাবে, চর্বি কমাবে, প্লাস যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে সেটা দূর করবে। এটা আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন গ্রো লং হেয়ার অয়েল পেজে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, আর আমার ক্যাপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
কারণ তাদেরকে যে সবার দায়িত্বে নিতে হয়। আলহামদুলিল্লাহ, আমাদের আপনাদের সোয়া মামামের বার্থডেতে কিন্তু সবাই অংশগ্রহণ করেছে। আর অনেকেরই ডাবল ধন্যবাদ, কারণ তারা অনেক দূর থেকে ট্রাভেলিং করে এসেছে শুধুমাত্র আজকে আমার সোয়া মামার বার্থডে থিমে অ্যাটেন্ড করার জন্য। আর যারা যারা আসতে পারেনি তাদের হচ্ছে ব্যাড লাক, কারণ আমরা সবাই মিলে যে এনজয় করব এটা দেখার পর তোমাদের অনেক আফসোস করতে হবে। আজকে আমার মেয়ের কেক কাটার সময় ড্রিম কেক বাই ফারিয়ার পেজ থেকে তোমরা কিন্তু ধামাকা কিছুই দেখবে, কেননা খুব ইউনিক ইউনিক ভাবেই হচ্ছে আমার মেয়ের বার্থডে থিমে কেকগুলো সাজানো হয়েছে। আর সে সব কিছু ধামাকা দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের আইডিতে প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখতে হবে। একদমই স্কিপ করা যাবে না, না হলে অনেক কিছু মিস করে ফেলবে। আর সোয়া মামার বার্থডে থিমের খাবার হচ্ছে আমরা বুফেই করেছি, কেননা এত কিছুর মধ্যে এই প্যারাটা আমরা একদমই নিতে পারছিলাম না। তাই তো নিজ দায়িত্বে রয়্যাল রিসোর্টের হচ্ছে মালিকের হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছিলাম। আর ওখানকার শেফগুলো খুবই ভালো, খুব যত্ন সহকারে খাবারগুলো তৈরি করে। এখানে দেখুন জুনায়েদ ভাইয়ের কাহিনীটা, এটা একটু বেশি হাস্যকর ছিল, তাই না? ওয়াও, আমি আমার লাইফের বেস্ট মোমেন্ট হচ্ছে এখন তোমাদের সাথে শেয়ার করব। একসাথে 60টা বাজি ফুটানোর দেখার মজাই আলাদা। আমি একটু ভয়ও পাচ্ছিলাম, বাট বেশি খুশি হয়েছিলাম। কখনো এতটা মজা এনজয় করিনি, সবসময় অন্যরা ফুটিয়েছে, দূর থেকে দেখেছি। আর আজকে আমি আমার যত আপন মানুষ আছে সবাইকে একসাথে নিয়ে বাজি উড়াচ্ছি।
এতটা মজা হবে কখনো ভাবিনি। আমি শিওর আমার মেয়ের লাইফের বার্থডেটা হচ্ছে সারা জীবন সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর কোথায় কি হয়েছে জানি না, বাট আমি গর্ব করে বলতে পারি আমাদের সোনারগাঁয়ের মধ্যে আমার মেয়ের বার্থডেটা ছিল সবচেয়ে বেস্ট। আরেকটা হচ্ছে আমি হচ্ছে সোনারগাঁয়ের ভাগ্যবতী বউ। হয়তোবা শ্বশুরবাড়ির সাপোর্ট আর প্রিয় মানুষের সাপোর্টটি না পেলে আজকে এতটা দূরে যেতে পারতাম না। দেখুন একটা কি আশ্চর্য বিষয়, আমি নিজেই বাজি উড়াচ্ছি, আবার নিজেই ভয় পাচ্ছি, কেননা বাজি উড়ানোর এই শব্দটা একদম আমার বুকে গিয়ে লাগছিল। আর আমার মেয়ের বার্থডেতে আমরা এতটা মজা করব, এনজয় করব, সবাইকে এভাবে পাশে পাবো ভাবিনি। আমি জানি সবাই বলবে যে এই বার্থডেটাই ছিল বেস্ট বার্থডে। জানো গাইস, সোয়া মামার বার্থডেতে আমরা কয় টাকা খরচ করবো এটা আমরা কখনোই হিসাব করিনি। আদৌ আমি এটাই হিসাব করেছি আরো কি কি লাগবে, কি কি প্রয়োজন, কোন জিনিসটা করলে আমার মেয়ের বার্থডে কোনো অপূর্ণ থাকবে না। এই সব কিছু তখন থেকেই শুরু করেছি যখন থেকে সে আমার পৃথিবীতে কোল জুড়ে এসেছিল। আর সেই দু মায়াভরা চোখ, ছোট ছোট হাত, ছোট ছোট পার দিকে তাকিয়ে আমার সবকিছু ভুলে যাই। আর আজকে দেখুন আমার মাম্মামটা হাঁটা শিখছে। এখন অনেকেই বলবে যে আপু বাজি উড়ানো কি শেষ হয়নি? আসলে সোয়ার পাপা তার মেয়ের বার্থডেতে বাজি উড়ানোর জন্য 30,000 টাকার বোম নিয়ে এসেছে, কেননা তার জীবনের বেস্ট এটা স্মরণীয় করে রাখার জন্য আজকের এই দিনটাকে। আচ্ছা, এখন নয় আমরা দুজন মিলে আমার মেয়েকে হাঁটা শেখাবো, তাকে আদর, স্নেহ, ভালোবাসা সবকিছু দিয়ে বড় করে তুলবো। আবার এমন একটা সময় আসবে সে আমাদের হাত ধরে হাঁটিয়ে নিয়ে যাবে, সবকিছু ভুলে যাব, তখন সে সবকিছু আবার মনে করিয়ে দিবে। আজকে সে হচ্ছে শিশু, আমরা হচ্ছি বড়। এক সময় আমরা যখন বুড়ো হব তখন আমরা তার কাছে শিশু হব, সে আমাদের কাছে বড় হবে। আর তাকে আমি আর সোয়ার পাপা আমরা মাই ডাকি। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে, তাই তো বার্থডে থার্ড পার্ট দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের আইডিতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।